আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে MAYAJAL TABIJER KiTAB, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল MAYAJAL TABIJER KiTAB এবং সম্পূর্ণ পুরাতন একটা বই। ভেতরে যদি আপনাদেরকে খুলে দেখায়, এখানে দেখতে পাচ্ছেন যে মায়াজাল সংগ্রহ এবং সম্পাদনায় তান্ত্রিক কার্য গোপাল ভট্টাচার্য, ঠিক আছে, কবিরাজ আংসু মার্মা। এই কিতাবটা কিন্তু হরিহর পুস্তকালয় আসাম ভারত থেকে প্রকাশিত একটা বই, ঠিক আছে? অনেক পুরাতন একটা বই। এই বইটা এখনো অনেক চলতেছে এবং ভিতরে সকল ধরনের কাজ পেয়ে যাবেন এবং মোটামুটি বলতে গেলে এই কিতাবটা কিন্তু অনেক পুরাতন এবং কার্যকরী একটা বই। এই বইটা সম্পূর্ণ 700 পৃষ্ঠা প্রায় আছে বইটার ভিতরে, সম্পূর্ণ পুরাতন একটা বই। দেখতে পাচ্ছেন যে অনেক পুরাতন একটা বই, ঠিক আছে? এই কিতাবটার ভিতরে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ভালো মন্দ সকল কাজ আছে এই কিতাবটার ভিতরে। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে এই কিতাবটা নিতে পারেন। এবং এই কিতাবটার ভালো মন্দ হচ্ছে প্রথমে অনেক তাবিজ আছে, তাবিজ নকশা টকশা আছে এবং লাস্টের দিকে কিছু কবিরাজি লতাপাতা কিছু চিকিৎসা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই কার্যকর একটা বই। যারা নিতে চান স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? দোকান ব্যবসা বৃদ্ধির তাবিজ এবং জালিম শত্রুকে ধ্বংস করার তাবিজ, বশীকরণ নকশা এবং উচ্চাটন বিচ্ছেদ সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে? অর্ডার করতে হলে আমাদেরকে অগ্রিম 200 টাকা দিতে হয় এবং বাকিটা বই হাতে পেয়ে কুরিয়ারে পেমেন্ট করতে হয়, ঠিক আছে? এবং আমাদের কাছে এছাড়াও অনেক রকমের বই আছে, যে দেখতে পাচ্ছেন যে লাল কিতাব আছে, লজ্জাতুন্নেসা আছে, গায়েবী কিতাব আছে, ইন্দ্রজাল আছে, বিভিন্ন বই আছে, ঠিক আছে? এই যে লাস্টে যদি আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন যে প্রায় 700 পৃষ্ঠার মতো আছে, ঠিক আছে? 667 এরকম পেজ আছে, ঠিক আছে? ভেতরের নকশাগুলো দেখতে বুঝতে পারবেন যে অনেকটা পুরাতন এই বইটা, ঠিক আছে? এবং স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, যারা সরাসরি নিতে চান সরাসরি নিতে পারবেন এবং যারা অর্ডার করতে চান আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে এই কিতাবটা নিতে চান। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?